আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনি কি আপনার ফোনটা দিয়ে এই যে এখানে দেখেন mobile ডাটা, এই mobile ডাটা কি ইউজ করেন বা আপনি কি ইন্টারনেট ইউজ করেন? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো, যদি আপনার ফোনে যে এই যে এখানে দেখেন নেটওয়ার্ক স্পিডটা যদি কম থাকে, এই যে এখানে দেখেন নেটওয়ার্ক যে স্পিডটা এটা যদি কম থাকে, তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে এই যে নেটওয়ার্কের স্পিডের দুটা সেটিং দেখিয়ে দিব। এই দুটা সেটিং যদি আপনার ফোনে করে রাখেন তাহলে কিন্তু আপনার ফোনে যে নেটওয়ার্কটা আছে এই নেটওয়ার্কটা কিন্তু ফাইভ জি গতিতে কাজ করবে। অনেক সময় দেখা যায় কি আপনারা এক জায়গায় থেকে আরেক জায়গায় যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের নেটওয়ার্কটা অনেক স্লো হয়ে যায়, বা আপনারা যদি কাউকে ফোন করেন, ফোন করার ফলে সে কিন্তু আপনার কথাটা ঠিক মতন বুঝে না। আপনি যদি এই ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনি একটা গুরুত্বপূর্ণ কাজ শিখতে পারবেন অ্যান্ড জানতে পারবেন। এখন কথা হলো আপনি এই কাজগুলো কীভাবে শিখবেন। আপনি যদি এই কাজগুলো শিখতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শুরু। আসলে বন্ধুরা, বিজনেস করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি কি এই কাজটা শিখতে চান? অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পরে এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন আছে, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করে দিবেন। নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন অল লেখা আছে, এই এখান থেকে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে অলে ক্লিক করে দিবেন আর এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, তারপর থেকে আমরা যেই ভিডিওগুলো আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আপনি যদি এই যে এখানে দেখেন নেটওয়ার্কের স্পিডটা বাড়াতে চান, ফার্স্ট অফ অল কী করবেন, আপনার ফোনে যেদিকে আছে সেটিংস, সেই সেটিংসে ক্লিক করবেন। এখানে দেখেন সেটিংস, এই সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পরে এখানে দেখেন mobile নেটওয়ার্ক, এই mobile নেটওয়ার্কে ক্লিক করলাম। mobile নেটওয়ার্কে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে দেখেন SIM card one and SIM card two. আপনি যদি আপনার সিম কার্ড ওয়ানের নেটওয়ার্ক স্পিডটা বাড়াতে চান তাহলে আপনি সিম কার্ড ওয়ানে ক্লিক করবেন, আর যদি সিম কার্ড টু এর নেটওয়ার্ক স্পিডটা বাড়াতে চান তারপর আপনি কি করবেন, এই টুতে ক্লিক করবেন। এক কথায় আপনি যেটা নেটওয়ার্ক স্পিডটা বাড়াতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে দেখেন নেটওয়ার্ক টাইপ, এই যে এখানে দেখেন নেটওয়ার্ক টাইপ, এই নেটওয়ার্ক টাইপে ক্লিক করবেন। আপনি যদি এই টিকমার্কটা একবারে নিচে থাকে আপনি কি করবেন, একবার প্রথমে দিয়ে রাখবেন। আর যদি এই টিকমার্কটা এই যে এখানে থাকে তাহলে আপনি কি করবেন, এটা প্রথমে দিয়ে রাখবেন। এখানে দেখেন four G, three G, two G, আপনার ক্ষেত্রে থাকতে পারে five G, four G, three G, two G, বা আমার এটা ফোর জি সিম এই জন্য কিন্তু ফোর জি শো করছে, বা আমার এখানে কিন্তু ফোর জি সাপোর্ট করে এই জন্য কিন্তু ফোর জি এখানে দেখাচ্ছে। যদি আপনার সেখানে ফাইভ জি সাপোর্ট করে বা আপনার ফোনটা যদি ফাইভ জি হয় তাহলে কিন্তু এখানে ফাইভ জি দেখাবে।
যদি এই টিকমার্কটা এক দুই তিনে থাকে আপনি কি করবেন, এখান থেকে প্রথমে দিয়ে দিবেন। প্রথমে দেওয়ার পরে ফ্রেন্ডস আপনি কি যেদিকে যান, যদি ফাইভ জি জায়গায় যান ফাইভ জি আপনার এখানে শো করবে, যদি ফোর জি জায়গায় যান ফোর জি শো করবে, যদি থ্রি জি জায়গায় যান তাহলে থ্রি জি শো করবে, আর যদি একবার টু জি এলাকায় যান তাহলে টু জি শো করবে। যদি আপনি এখান থেকে টু জি অনলি সিলেক্ট করে রাখেন তাহলে আপনি ফাইভ জি ফাইভ জি গতিতে ওই জায়গায় গেলে কিন্তু আপনি টু জি পাবেন। আপনি যদি এটা প্রথমে সিলেক্ট করে রাখেন, আপনি যদি ফাইভ জি জায়গায় যান ফাইভ জি শো করবে, টু জি জায়গায় গেলে টু জি শো করবে, ফোর জি জায়গায় গেলে ফোর জি শো করবে। এটা কিন্তু সবাই করে রাখবেন। সবাই করে রাখলে কি হবে, আপনাদের নেটওয়ার্কের স্পিডটা বেড়ে যাবে। এটা আপনারা করে রাখবেন। তারপর আপনি ব্যাকে চলে আসবেন। তারপরে দেখেন access point name, access point নেমে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন যোগ চিহ্ন, এই যোগ চিহ্নতে ক্লিক করবেন। যোগ চিহ্নতে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে দেখেন সার্ভার, এই সার্ভারে ক্লিক করবেন। এই সার্ভার এই সার্ভারে ক্লিক করবেন। সার্ভারে ক্লিক করার পরে ফ্রেন্ডস আপনি কি করবেন, এখানে লিখবেন W W Google dot com. এই যে এখানে দেখেন সার্ভার, এই সার্ভারে আমি লিখলাম W W Google dot com. W W Google dot com লেখার পরে ফ্রেন্ডস আপনি কি করবেন, আপনার এখানে কিন্তু কাজ শেষ। তারপরে আপনি কি করবেন, এই যে এখানে টিকমার্ক আছে এই টিকমার্কে ক্লিক করবেন। আমি আবার বলি, এই যে সার্ভার, এই সার্ভারে আপনি লিখবেন W W Google dot com. তারপরে কিন্তু আপনি এখানে টিকমার্কটা ক্লিক করে দেবেন। সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পরে ফ্রেন্ডস আপনার ফোনে যে নেটওয়ার্কটা আছে এটা কিন্তু অনেক স্পিডে কাজ করবে। কাজ করার ফলে কিন্তু আপনি যেদিকেই যান আপনার ফোনে কথা বলেও মজা পাবেন, এবং কি আপনি যদি ইন্টারনেট ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি ইন্টারনেট ব্যবহার করে মজা পাবেন। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।